হ্যাঁ, প্লে। প্রিয় দর্শক, নতুন ac রয়েছে walton Air Conditioner. আমি সেই এয়ার কন্ডিশনারের জন্যই রয়েছে। এটা হচ্ছে Walton split type air conditioner যেগুলো রয়েছে, নতুন যে মডেলটা রয়েছে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এখন বর্তমানে walton এয়ার কন্ডিশনারের মধ্যে এটা হচ্ছে সব থেকে লেটেস্ট এবং প্রিমিয়াম টেকনোলজির একটা ac রয়েছে। তো এটা সম্পর্কে একটু জানবো, একটু সংক্ষেপে বলবো।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের walton, আপনারা জানেন যে সবসময় নিত্য নতুন ফিচার নিয়ে কাজ করে। এই জন্য এই যে উনত্রিশতম বাণিজ্য মেলায় এইবার হচ্ছে এই প্যানোরামা সিরিজের দেড় টনের একটা ac, যেটা ফার্স্ট টাইম ইন বাংলাদেশ, যে আপনি এসির পাশাপাশি একটা উনত্রিশ inch L E D full H D display পাচ্ছেন, যেখানে ওয়াইফাই কানেক্ট করে ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন, ইউটিউব চালাতে পারবেন, বা চাইলে সিসিটিভির মনিটর হিসেবে ব্যবহার করতে পারেন।
জি জি
এছাড়া স্প্লিট করে কাস্টমাইজ ভাবে আপনি তিনটা আলাদা আলাদা পার্টে অন্যান্য জিনিসও দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটা মূলত কমার্শিয়াল পারপাসে করা, আমাদের শপিং মল, রেস্টুরেন্ট, হসপিটাল, তারা হচ্ছে এসির পাশাপাশি অ্যাড দিতে পারলো বা বিজ্ঞাপন ফিচার হিসেবে ব্যবহার করতে পারলো।
আচ্ছা আচ্ছা ব্যবহার করতে পারলো। আচ্ছা, আর এটা হচ্ছে
আপকামিং একটা প্রোডাক্ট। জি
আপকামিং যে প্রোডাক্ট, আর এটা অ্যাপ্রক্স প্রাইস ধরা হয়েছে
জি, এখনো প্রাইসটা ফিক্স হয়নি, সেক্ষেত্রে এক লাখ দশ বিশের মতো হতে পারে দেড় টন।
এক লাখ দশ বিশের মধ্যে হইতে পারে। আর এটা হচ্ছে সোলার।
হ্যাঁ, সোলার হাইব্রিড বাংলাদেশে আমাদের সোলার হাইব্রিড আরো কয়েক বছর ধরে চলতেছে, যে আপনি এসির পাশাপাশি আপনি এখানে কারেন্ট বিদ্যুতের পাশাপাশি সোলারের মাধ্যমে আপনি এসিটা চালাইতে পারবেন।
আচ্ছা, ac চালাইতে পারবো
এটা মূলত প্রত্যন্ত অঞ্চল বলেন বা অন্যান্য ইন্ডাস্ট্রিয়াল কারখানা বলেন, সেখানে আপনি চাইলে ব্যবহার করতে পারবেন।
পারবো এক টন, দেড় টন, দুই টন অ্যাভেলেবল, এক টন দেড় টন অ্যাভেলেবল।
এক টন দেড় টন অ্যাভেলেবেল। জি,
আর এটা হচ্ছে হট এন্ড কুল,
এই হট এন্ড কুল আমাদের আগে রিভারাইন সিরিজেই ছিল, এখন এখন হচ্ছে ক্রিস্টালাইন সিরিজে, ক্রিস্টালাইন মডেলে নতুন আসছে হট এন্ড কুল এই সিরিজটা, যেটা এটা এক টন দেড় টন দুই টন সবটাই অ্যাভেলেবেল হচ্ছে এখন বাজারে।
ক্রিস্টালাইন মডেলের মধ্যে চলে আসছে, হট এন্ড কুল, হ্যাঁ অ্যাভেলেবল। আচ্ছা, এইটার অ্যাপ্রক্স প্রাইসটা কত?
এটা ছিয়াশি হাজার পাঁচশো এক টন,
এক টন হচ্ছে ছিয়াশি হাজার পাঁচশো টাকা, এক টন এসে ছিয়াশি হাজার পাঁচশো, আর এক টন হচ্ছে এক লাখ আট হাজার পাঁচশো টাকা।
আর দেড় টনটা হচ্ছে এক লাখ এক লাখ আট হাজার পাঁচশো।
এটা আমাদের সাথে যোগাযোগ করলেও আপনারা নিতে পারবেন। আর এটা হচ্ছে hot and cool, hot and cool তো অ্যাভেলেবেল রিভারাইন মডেলের ছিল, বাট এখন হচ্ছে ক্রিস্টালাইন মডেল।
হ্যাঁ জি, উপরটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে এসএসসি সিরিজে আমাদের আটটা সিরিজ আছে, এর ভিতর দক্ষিণ এশিয়ার ভিতরে সিক্স স্টার রেটিং একটা ac.
আর উপরেরটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে সিস্টেম। জি
হ্যাঁ, যেটা হচ্ছে আপনার এক্সট্রিম লেভেলের বিদ্যুৎ সাশ্রয়ী।
আচ্ছা আচ্ছা, প্রো জেনারেশনের ইনভার্টার টেকনোলজি। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এছাড়াও আপনি এখানে স্পেশাল কিছু ফিচার আছে, যেটা হচ্ছে আপনি এই এসিটাকে আপনি কনভার্টেবল মোডে করা যায়।
ওকে, আচ্ছা, দেড় টন, আবার দেড় টনকে এক টন ব্যবহার করা যাবে।
দুই টন ac কে আপনি চাইলে দেড় টন করতে পারবেন, এক টন করতে পারবেন, দেড় টনটাকে এক ton point seven five ton, এক টনটাকে আবার point seven five ton, half ton, এইভাবে ac যে কনভার্ট করা যায়।
আচ্ছা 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 আচ্ছা,
বাসা চেঞ্জ করতেই পারেন আপনি, বাসা বাড়িতে রুম অনুযায়ী আপনি ac কে চাইলে কনভার্ট করতে পারবেন।
কনভার্ট করে ব্যবহার করতে পারবো।
এছাড়া একটা ফাইভ ইঞ্চি টিএফটি ডিসপ্লে আছে, যেটার মাধ্যমে আপনি টাইম এন্ড ডেট দেখতে পারবেন, এসিটা কতক্ষণ ধরে চলছে সেটা বুঝতে পারবেন, কত কিলোওয়াট খরচ হয়েছে, আজকে কত, গত সপ্তাহে কত, এই গত মাসে কত, এই মাসে কত, এই যে বিদ্যুৎ বিলের ক্যালকুলেশন, এটা আপনি নিজের এসি নিজে বুঝতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
এছাড়াও আপনি এখানে দেখতে পাবেন যে রুম টেম্পারেচার আর ইনডোর টেম্পারেচার, আউটডোরের টেম্পারেচার কত, ভিতরের টেম্পারেচার কত, সেটা জানতে পারবেন। এসিটা কোন মোডে চলতেছে, কুলিং মোডটাও আপনি জানতে পারবেন, এসিটা হাই স্পিড না লো স্পিড না ফ্যানের এই কোয়ালিটি সেটাও আপনি জানতে পারবেন।
বাহ, প্রত্যেকটা মোড এখানে শো করে। আচ্ছা, সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন যে walton এসির বিভিন্ন ধরনের ফিচার নিয়ে আসছে এবারের বাণিজ্য মেলায়।
হ্যাঁ, এসিতে শো করবে।
তবে এই এসিগুলি এটা অ্যাভেলেবল, এটা অ্যাভেলেবল, এটাও অ্যাভেলেবল, তাই তো?
জি, আমাদের আপকামিং
আর এটা আপকামিং, এটা রিসেন্টলি মার্কেটে আসবে আশা করি। তো আপনারা যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন, সরাসরি নিকটস্থ walton শোরুমে যোগাযোগ করবেন।
স্যার, এটা হচ্ছে দেড় টন।
আর যেহেতু আমি walton এ জব করি, আমার সাথেও ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন, নাম্বার দেওয়া থাকবে, পসিবল যদি থাকে দিতে পারবেন ইনশাল্লাহ।
বাংলাদেশে এই ফার্স্ট টাইম যে আপনার এসির পাশাপাশি একটা উনত্রিশ ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে পাচ্ছেন। স্যার, আপকামিং তো এখনো প্রাইসটা ফিক্সড হয়নি, এক লাখ দশ বিশ হতে পারে।
ওকে।